Vladimir পুতিনের জীবনী, কেজিবি এজেন্ট থেকে রাশিয়ার প্রেসিডেন্ট। ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন, জন্ম 7 অক্টোবর 1952, একজন রুশ রাজনীতিবিদ ও সাবেক গোয়েন্দা কর্মকর্তা, যিনি বর্তমানে রাশিয়ার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। 1999 সাল থেকে putin ধারাবাহিকভাবে রাশিয়ার রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন। 1999 সাল থেকে 2008 সাল পর্যন্ত রাষ্ট্রপতি, 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী এবং 2012 সাল থেকে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতাসীন। এছাড়াও 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত তিনি ইউনাইটেড russia দলের সভাপতি এবং russia ও বেলারুশের মন্ত্রিসভার দায়িত্ব পালন করেন। ভ্লাদিমির পুতিনের শিক্ষাজীবন। putin 1960 থেকে 1968 সালের মধ্যে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছেন। 1960 সালে তিনি লেনিনগ্রাদে স্কুল নং 193 এ ভর্তি হন। এরপর সেখান থেকে অষ্টম গ্রেডের পর তিনি স্কুল নং 281-তে হাই স্কুলে ভর্তি হন। সেখান থেকে 1970 সালে পড়াশোনা শেষ করেন। 1970 সালে putin লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে আইন বিভাগে ভর্তি হন এবং 1975 সালে ডিগ্রি অর্জন করেন। 1980 সালের শুরুর দিকে putin মস্কোর কেজিবি স্কুল নং 1-এ পড়াশোনা করেন। পুতিনের শাসনকাল। 31 ডিসেম্বর 1999 সালে putin ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে রুশ প্রজাতন্ত্রের দায়িত্বভার গ্রহণ করেন। তৎকালীন রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিন আকস্মিকভাবে পদত্যাগ গ্রহণ করার প্রেক্ষাপটেই তার এই দায়িত্বভার গ্রহণ। 2000 সালে অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে তিনি জয়লাভ করেন। 2004 সালে putin দ্বিতীয় মেয়াদে পুনরায় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তার এই মেয়াদ শেষ হয় 7 মে 2008 সালে। কিন্তু সাংবিধানিক সীমাবদ্ধতা জনিত কারণে putin ধারাবাহিকভাবে তৃতীয় মেয়াদের জন্য রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। পরবর্তীতে 2008 সালের রাষ্ট্রপতি নির্বাচনে তার উত্তরসূরি হিসেবে দিমিত্রি মেদভেদেভ বিজয় লাভ করেন। এতে রাষ্ট্রপতি হিসেবে দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে ভ্লাদিমির পুতিনকে মনোনীত করেন। অতঃপর 8 মে 2008 সালে প্রধানমন্ত্রী হিসেবে দাপ্তরিক দায়িত্ব গ্রহণ করেন। সেপ্টেম্বর 2011 সালে putin আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে তিনি তৃতীয় মেয়াদের জন্য নতুন করে 2012 সালের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। 2012 সালের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি তৃতীয় মেয়াদে জয়লাভ করেন। তার এই মেয়াদকাল 6 বছর। পুতিনের শাসনের সাফল্যগাথা।
putin তার সময়কালে রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। এছাড়াও তিনি রাশিয়ার নিয়ন্ত্রণাধীন চেচনিয়ার দ্বিতীয় চেচেন যুদ্ধের মাধ্যমে অঙ্গরাজ্যগুলোর অখণ্ডতা বজায় রাখতে সক্ষম হয়েছেন। পুতিনের রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে রাশিয়ার অর্থনৈতিক ভিত মজবুত হয়। 9 বছরের মধ্যে জিডিপি 72% বৃদ্ধি পায়, দারিদ্র্য কমপক্ষে 50% কমে যায়, মাসিক গড় বেতন $80 থেকে $640 উন্নীত হয়। প্রেসিডেন্ট থাকা অবস্থায় putin লভ্যাংশের উপর কর হ্রাস সহ 13% হারে আয়কর ধার্যের বিষয়ে আইন পাশ করেন। জ্বালানি নীতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার ফলে russia জ্বালানি খাতে বৃহৎ শক্তি হিসেবে আবির্ভূত হয়। বৃহৎ জ্বালানি প্রকল্প হিসেবে রাশিয়ার আণবিক শক্তিতে নবজাগরণের সৃষ্টি হয়। এছাড়াও অনেকগুলো বৃহৎ রপ্তানি সহায়ক পাইপলাইনের মাধ্যমে পরিবহন ব্যবস্থার অবকাঠামো নির্মাণেরও সূচনা হয়। তন্মধ্যে রয়েছে Eastern Siberia Pacific Ocean oil pipeline বা এসপো এবং নর্ড স্ট্রিম প্রকল্প অন্যতম। পুতিনের রাষ্ট্রপতিত্ব নিয়ে পশ্চিমা পর্যবেক্ষক ও দেশের অভ্যন্তরে বিরোধীরা তাকে অগণতান্ত্রিক হিসেবে আখ্যায়িত করে, কিন্তু দেশে আইনের শাসন প্রবর্তন ও স্থিতিশীলতা আনয়নের প্রেক্ষাপটে রুশ সমাজ ব্যবস্থায় তিনি জনপ্রিয়তা অর্জন করেন। লেনিনগ্রাদে অবস্থানকালীন যুবক বয়সে putin বেশ কয়েকবার জুডো ও স্যাম্বো বা মার্শাল আর্ট খেলায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। রাশিয়ার ক্রীড়া উন্নয়নেও তিনি প্রধান ভূমিকা রেখেছেন। স্মর্তব্য, 2014 সালে সোচিতে অনুষ্ঠিত শীতকালীন অলিম্পিক রাশিয়ার আয়োজনের লক্ষ্যে ব্যাপক ভূমিকা রেখেছেন তিনি। ক্রীড়া উন্নয়নে vladimir putin এর ভূমিকা। 4 জুলাই 2007 সালে vladimir putin পরিপূর্ণ ও স্বাভাবিকভাবে ইংরেজি ভাষা প্রয়োগ করে সোচির জন্য 2014 সালের শীতকালীন অলিম্পিক এবং 2014 সালের শীতকালীন প্যারা অলিম্পিকের জন্য সফলভাবে নিলাম ডাকে অংশ নেন। গুয়াতেমালা সিটিতে অনুষ্ঠিত 119তম আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অধিবেশনে তিনি যোগ দিয়ে এই সফলতা অর্জন করেন। এর মাধ্যমেই russia প্রথমবারের মতো শীতকালীন অলিম্পিক আয়োজন করতে সক্ষম হয়। 2008 সালে কাজান শহর 2013 সালে অনুষ্ঠিতব্য 27তম গ্রীষ্মকালীন ইউনিভার্সিয়েড প্রতিযোগিতা বা বিশ্ব বিশ্ববিদ্যালয় ক্রীড়ার নিলামে জয়ী হয়। এই প্রতিযোগিতায় শহরটি স্পেনের ভিগো এবং দক্ষিণ কোরিয়ার গুয়াংজু শহরকে প্রতিদ্বন্দ্বিতায় পরাভূত করে স্বাগতিকের আয়োজকের মর্যাদা পায়। এছাড়াও russia 2017 সালের ফিফা কনফেডারেশনস কাপ সহ প্রথমবারের মতো 2018 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল আয়োজনে স্বাগতিক দেশের দায়িত্ব পায়।
পুতিনের ব্যক্তিগত জীবন। putin রুশ অর্থোডক্স গির্জার সদস্য। ব্যক্তিগত জীবনে বিবাহিত putin 28 জুলাই 1983 সালে কালিনিনগ্রাদে জন্মগ্রহণকারী ও সাবেক বিমানবালা লিদমিলা স্রেবনেভাকে বিয়ে করেন। তাদের সংসারে মারিয়া ভোরন্তসোভা ও ক্যাটেরিনা তিখনোভা নামে দুটি কন্যা রয়েছে। 1985 থেকে 1990 সাল পর্যন্ত উভয়ে জার্মানিতে বসবাস করেন। বিএনডি সংগ্রহশালার তথ্য মোতাবেক জানা যায় যে পুতিনের এক জার্মান গোয়েন্দা বন্ধু ছিল ও প্রণয় আসক্তির ফলে putin তাকে পিটান। 1990 সালে জার্মান ত্যাগের পর গুজব ছড়িয়ে পড়ে যে putin অবৈধ সন্তানকে ফেলে গেছেন। আশা করি putin সম্পর্কে আপনারা কিছু তথ্য পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।